My ছাত্র পাত্র and me coming to Confucius. It's our first, not mine, uh, his first class.
সবাই মোটামুটি একটা সিদ্ধান্ত দিছে।
পারভেজের ক্লাস শেষ করে আমরা বের হলাম।
হ্যাঁ, সিদ্ধান্ত দিছে।
ছাত্র পাত্র ক্লাস শেষ করে বের হলাম। Where is my sunglasses? কেমন লাগছে পারভেজ ক্লাসটা?
খুব ভালো, খুব ভালো লাগলো, খুব সুন্দর, খুব এনজয়েবল ক্লাসটা।
হ্যাঁ, হুম আমাদের সংস, সরি, লাউসিটা খুব ভালো ছিল। লাউসি is two good. সব তো কোরিয়ান অ্যান্ড চাইনিজ মিক্সিং করে ফেলছে, মিক্সিং। এই যে তাকাও, তুমি তাকাও।
হুম, ভালো। হুম।
পারভেজের মোবাইলটা নষ্ট হয়ে গেছে কালকে। বুড়ো বুড়ি আমরা খালি ক্লাস করি আর ঘুরিয়ে বেড়াই, ভালোই লাগে না? আমার জামাইয়ের পিচকা পিচকা ফ্রেন্ড হাকিম চত্বর, এখানে আমরা আগে অনেক আড্ডা দিতাম।
মানুষ মানুষ
বাদাম খাই, বাদাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে দিবি, দোনোটাই আমি দিলাম। না, এই যে আমার সাথে এখন এই যে উকিলের কথা হইলো, আমি বলছি ওরে সন্ধ্যার সময় আমি টাকা পাঠিয়ে দিতেছি, যেভাবে সমস্যা নেই, আপনি যে করেন, কালকে তো আবার হিয়ারিং টিয়ারিং আছে, এই আর কি।
কি একটা ছবি তুলে পোলাপান দেখি মোবাইল রেখা পারি না।
আচ্ছা, এখন তাহলে লাগবে না, তুই বিকালে দে, বিকালে দিলে আমি সন্ধ্যার সময় ওরে টাকাটা দিয়ে দিব।
উল্টায়া পুল্টায়া। পারভেজ কাম।
Yes. Oh my God, what a canvas, what a canvas. হ্যাঁ, আমি খুব দুঃখে আছি।
কেন?
কালকে থেকে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আমি খুব পেরেশানের মধ্যে আছি। আমার দামি মোবাইলটা, এতদিন পরে একটা ভালো মোবাইল, দামি মোবাইল দিয়েছিল আমার বউ আমাকে। আমি খুব, আমার বান্ধবী আর বউয়ের সম্মিলিত প্রচেষ্টায়।
তোমার বউ না, তোমার বান্ধবী দিছে।
হুম হুম
আশা শুনলে ওরা
<laughs> তা এখন আমি দুঃখে আছি, খুব দুঃখে আছি। আমি এখন এই বাটন মোবাইল চালাচ্ছি।
আর তাও আমার বাটার মোবাইলটাও আমার।
তাও সেটাও অভি, সেটাও অভি। আমার বইলা আমার কিছুই নাই, আমি আছি খুব জ্বালায়, কিছুই নাই আমার।
বাদাম খাই আমরা। আমরা বিয়ের পর একবার এখানে এসে বসছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে, তখন ওইখানে বসছিলাম।
রাত্রেবেলা ওইখানে না, এই যে এখানে, এই জায়গাটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে, ঠিক পিছনের সিঁড়িতে বসছিলাম বিয়ের পরে রাত্রে বসে অনেক সুখের দুঃখের কথা বলছি।
দুঃখের আলাপ করতেছিলাম।
সুখের দুঃখের, বিশেষ করে বেশি দুঃখেরই ছিল যে কেন এই ভুল করলাম, এই ভুল কেন করলাম, হ্যাঁ কেন এই ভুল করলাম।
ও এইটা আফসোস হয় তো। বেটা মানুষ যখন আফসোস করে খুব হাস্যকর। বিবাহের পর লাইফ শেষ হয় মহিলাদের, আর আফসোস যখন বেটা মানুষ করে মানে হাসবো না কাঁদিব বুঝিতে পারি না।
উম।